উঠতেছে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সাত হাজার টাকা মজুর হয়ে যাবে।
কম ওজনের কিছু সীতাহার দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন এই যে দেখতে পাচ্ছেন, ট্রে ভর্তি ভর্তি কালেকশন।
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো।
তো এখানে অনেক কালেকশন আছে, তো ভাইয়া দেখান।
না, এক কাজ পারতো
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম এক ভরির
চল্লিশে তো শোনা যায়
তাহলে ইয়ের একজনে নিয়ে যায়,
নিচের থেকে যে সীতার কালেকশনগুলো আছে এগুলো আমরা দেখাবো।
বিশ হাজার একটু বেশি না এখন
আমরা
ইয়ে
না না সেটা ঠিক
প্রথমত
রিপারে বা হাতিয়ার একজনে নিয়ে
আছে, আমিও
দেখাচ্ছি, এখানে দেখেন
যায়।
তো করতে হবে, কারণ সোনাটা এখন কিনতে হলে আপু সোনার দামই এক লক্ষ বিশ হাজার।
একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন কিন্তু এক ভরির চাইতেও কম, এক ভরির কমেও কিন্তু আমরা সীতা করে দেখাচ্ছি।
মানে রিজেন আজকে যে আপনি অর্ডার দিলেন, আমি তো সোনাটা কিনবো।
এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে চোদ্দ আনা,
তো তোমাদের লোক না থাকলে কি আর বাজার?
অনলি সাড়ে চোদ্দ আনা, একদম লেটেস্ট।
সাড়ে চোদ্দ আনা।
কিনলেও তো সোনা দুই হাজার টাকা কমবে।
এটার ওজনটা হচ্ছে দশ একাত্তর, দশ একাত্তর
আপনি এক লক্ষ চল্লিশের সাথে দুই
যদি
টোয়েন্টি ওয়ান
হাজার টাকা কি আটকাবে?
না থাকে কি আর বা
ক্যারেটের ভিতরে। এটা প্রাইসটা পড়বে এক লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা, এক
এক লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা এটা,
না না আপু, না, মানে চল্লিশ আসবে না,
লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে অনেক বড়, ওজন কিন্তু খুবই কম।
এইটাই তো সেম টু সেম করাটা।
তুমি ওইখানে যাও, ইয়ে তাহলে পা নিবি, তারে নিয়ে যাও,
এটা হচ্ছে আপনার এক ভরি পাঁচ পাঁচ আনা,
এক
চোদ্দ
এগারো একুশ পনেরো একুশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে
ভরি বেশি থাকার সুবিধা হচ্ছে আপনার গালা ভরতে হয় নাই।
ঠিক আছে?
আপনার সবাই তো গালা ভরে পড়ে, আপনার তো গালা
প্রাইস পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা,
এক লক্ষ আটান্ন হাজার এটা।
ভরে পড়তেছেন না।
আটান্ন হাজার টাকা।
যারা নাকি এই যে এক ভরিতে আমরা করে রাখছি, এটা তো সবাই গালা ভরে পড়তেছে, আপনার তো গালা ছাড়া।
এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটাও আরও সুন্দর। এটার ওজনও কিন্তু খুবই কম, এটার ওজন হচ্ছে মাত্র দেড় ভরি, সতেরো বাষট্টি, সতেরো বাষট্টি টোয়েন্টি ওয়ান ক্যারেট।
হ্যালো, তাহলে পা নিবি, যায় নিয়ে যা বাইরের উপরে
এগুলো প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা
এক লাখ ছেড়ে।
তারে নিয়ে যাবি।
আছে। এটার প্রাইসটা পড়বে এক লক্ষ তিরাশি হাজার টাকা।
আরে হয়ে যাবে, একভাবে না একভাবে হয়ে যাবে।
আচ্ছা, এটা একটা খুবই সুন্দর,
এখানে দেখেন এটার ওজন হচ্ছে পৌনে দুই ভরি,
আপনি তো এখন তো সব দিচ্ছেন।
পরে দুই ভরি,
পৌনে দুই ভরি।
হ্যাঁ
এটা হচ্ছে বিশ আটচল্লিশ টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর।
একজনে নিয়ে যা, হ্যালো, বারে পাঁচ তারে না বলি বারবার বসে থাক।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে দুই লক্ষ তেরো হাজার টাকা, দুই লক্ষ তেরো হাজার টাকা।
দুই লক্ষ তেরো হাজার।
আমাদের প্রত্যেকটা সীতার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়াররিংসও ম্যাচিং আছে।
যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারবে।
double zero one seven double one
মনে করবি সে নাই কি
এখানে দেখেন একটা ডিজাইন, একদমই ব্যতিক্রম ডিজাইন।
five nine
এটার ওজন হচ্ছে দেড় ভরি, সতেরো চোদ্দ
three six
মনে হয়তো ভয় লাগতেছে না?
চোদ্দ টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে। এটা প্রাইসটা পড়বে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা,
একজনে মরলে একজনে
এক লক্ষ সাতাত্তর হাজার।
না তুমি অর্ডার ফেলাইছো, সেম টু সেম হইব।
সাতাত্তর হাজার টাকা। যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই হালকা ওজনের ভিতরে।
অর্ডার নাম্বার হলো ষোলোশো উনসত্তর।
এটা দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা আসলে কতটুকু ওজন।
হুম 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 আমি ছবি
এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, এক ভরি এক
এক ভরি এক আনা।
zero one seven one two zero one nine
আনা। প্রাইসটা পড়বে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
হাতের মাপ কোন ভাই?
এটার ওজনটা কিন্তু দুই ভরি এক আনা,
দুই ভরি এক আনা,
হ্যাঁ চব্বিশ বাইশ, দুই ভরি এক আনা। প্রাইসটা পড়বে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো।
আমি এক ভরি সাউন্ডটা কমান।
আচ্ছা, আর একটা কালেকশন দেখাবো এখন, একদম কম ওয়েটের,
এই যে এখানে দেখেন এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে এক ভরি পাঁচ আনা,
রিপন বলি
এক ভরি পাঁচ আনা।
পনেরো আশি, পনেরো আশি টোয়েন্টি টু ক্যারেটের ভিতর, ওয়ানের ভিতর।
স্কেলটা হাতের মাপ কোন
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা।
স্কেলটা মুন্সি, স্কেলটা দাও তো, চুরি স্কেলটা।
যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এখানে দেখেন এটা কিন্তু অনেক হেভি এবং গর্জিয়াস একটা সেট।
এটা দেখুন, এটা আরো সুন্দর,
এটার ওজন কিন্তু খুবই কম, ওজন হচ্ছে সোয়া দুই ভরি, ছাব্বিশ সাতষট্টি, ছাব্বিশ সাতষট্টি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে।
বিশ একুশ।
দুই লক্ষ ছিয়াত্তর হাজার।
দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আমি আরেকটু গর্জিয়াসের ভিতরে আরেকটা সেট দেখাচ্ছি।
Two point two
এখানে দেখেন, এই যে এখানে দেখেন একটা গর্জিয়াস সেট, এটার ওজন মাত্র দুই ভরি এক আনা, চব্বিশ ছিয়াশি, চব্বিশ ছিয়াশি টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। এখানে দেখেন, এখানে একটা গর্জিয়াস সেট দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে, কানের দুল ছাড়াও নিতে পারবে। এগুলো প্রত্যেকটা সীতাহার কিন্তু আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনার দ্বারা তৈরি করা। যে কেউ চাইলে কিন্তু যে কোনো ডিজাইনকে কাস্টমাইজ করে দিতে বললে আমরা সেটাও কিন্তু করে দিব। যদি কারো ওজন কম বেশিতে কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু বললেও আমরা করে দিব। এটার ওজন হচ্ছে আড়াই ভরি, আড়াই ভরি। এটার
দুই লক্ষ চুরাশি।
দুই লক্ষ চুরাশি হাজার।
দুই লক্ষ চুরাশি হাজার টাকা। যদি কেউ আমাদের কাছে এই ধরনের কমপ্লিট সেট চায় সেটাও কিন্তু আমরা করে দিব।
এখন কত দিবে আপু? মাত্র
এই কমপ্লিট সেটের ভিতরে যে কেউ যে কোনোটা বাদ দিয়ে কোনো কিছু প্লাস করতে চাইলে সেটাও কিন্তু আমরা করে দিব।
একটু বাইরে যেতাম, কারণ হলো কি আপু আজকে এত
আমাদের কাছে একদম দুই ভরি থেকে স্টার্ট করে আপনার সেটের যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
তাহলে মাঝে এসে কিছু দিয়ে দিও।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সীতা সেটের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। এখানে দেখেন গর্জিয়াসের ভিতরে একটা সেট, এটা হচ্ছে সোয়া দুই ভরি পঁচিশ শূন্য চার, এটার প্রাইসটা পড়বে দুই লক্ষ উনষাট হাজার টাকা।
উপরে যাবে না, যে উপরে তো সাথে যাক, দিয়ে দিও হাতে।
এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
তো চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level five block D, shop number seventy eight. আল্লাহ হাফেজ।
চল্লিশ।